প্রাকৃতিক সৌন্দর্যে ভরা বনভূমি ধ্বংস হচ্ছে। বনদস্যুরা তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য বনভূমির মূল্যবান শাল, সেগুন ইত্যাদি গাছ ধ্বংস করছে, এমনটাই ধরা পড়ল চরিলাম ফরেস্ট রেঞ্জের আওতাধীন গোলাঘাটির বীরচন্দ্রপাড়া শ্যামনগর যাওয়ার রাস্তার পাশে। এলাকাবাসীর মতে, এই বিস্তীর্ণ বনাঞ্চল বন দপ্তরের জায়গায় গড়ে উঠেছিল। বন দপ্তরের উদ্যোগে প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি এবং বনজ সম্পদ গড়ার লক্ষ্যে এই বিস্তীর্ণ এলাকা জুড়ে শাল, সেগুন ইত্যাদি গাছ লাগানো হয়েছিল। এই মূল্যবান গাছগুলি এখন আর নেই বললেই চলে। আর যে কটা আছে সেগুলিও বনদস্যুরা ধ্বংস করেছে। বন দপ্তরের কর্তাদের কোনো তাতে হেলদোল নেই। বন দপ্তরের ভূমিকা এলাকাবাসী একরাশ ক্ষোভ উগরে দেয়। ভানুচন্দ্রের report, Assam prime network.
Forest দপ্তরের ভূমিকা নিয়ে কি বলবেন এই
না, না, বিষয়ে? তাদের আর কি ভূমিকা? তা এখানে তো তাদের কোনো নজরই নেই। আগেও একবার এই বাগান আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তারপরে এখানে অনেক কিছু অ্যাক্টিভিটিস হয়েছে, বাড়িঘর হয়ে যাচ্ছে, বাগান কেউ নিজে দখল করে নিচ্ছে। তো ওই সরকারি ফরেস্টের জমি দখল করছে, গাছ কাটছে, এগুলি ফরেস্টের ডিপার্টমেন্টের তো কোনো অ্যাক্টিভিটিস এখানে নেই।
এটা কোন জায়গা?
এটা অ্যাকচুয়ালি গোলাঘাটি গ্রাম পঞ্চায়েতের এখানে শ্যামনগর রোড, এই যে পাথালিয়াবাড়ি পঞ্চায়েতের যে মোড় এখানেই। এটা তো এখানে বিস্তীর্ণ এলাকা বনভূমি ছিল একসময়। তো এটা ধীরে ধীরে দেখলাম দখল করে ইয়া করলো, কি কি করলো বাগান। এখন দেখলাম কিছু বাড়িঘর হইতাছে এখানে। আর সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, প্রচুর গাছ মূল্যবান, এই শাল, সেগুন, এই গাছগুলি আপনি নিজে দেখতে পারবেন গেলে, প্রচুর গাছ এখানে কাটা হয়েছে। ফরেস্টের জমি। এখানে এক সময় ফরেস্টের অফিসও ছিল এক সময়, এই আজকে থেকে 20-25 বছর আগে। তো এখন অফিস নেই, তো এই ভূমিটা দখল করছে অনেকে আর গাছ কাটছে।